সব মানুষগুলো দাঁড়াবে হাবিল বলবে আমার ঘুম ভাঙেল সেই লম্বা একটা ঘুম দিয়েছিলাম কেন আমাদেরকে ঘুম থেকে এরকম বিশাল হুইসেল ডাকা হলো বলবে হা মা রহমান এইটা সেই দিন যেই দিনের ওয়াদা তোমাদেরকে দিয়েছিল কে আলমুর স্যালুন নোবিয়া যে কথা বলেছিল আজকে সেই কথা সত্যতা মামা সব দাঁড়াবে সব দাঁড়িয়ে যাবে বিশ্ব নেই বলেন এক শরণাজিয়ামাল কেয়ামাত এ ফাফাতান হরতান মোশাতান হরলা কেয়ামতের কঠিন দিন মানুষগুলো ফেফাতান হয়ে দাঁড়াবে নগ্ন পদ পায়ে জুতা নেয় কেয়ামতের দিন আমরা দাঁড়াবো জুতা থাকবে পায়ে বাটা জুতা অ্যাপেক্সের জুতা গল্ফ কলো ক্লাব আমেরিকান থাকবে হাশপা পেস থাকবে কিছু থাকবে না কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্নপদ আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নাই জুতা নাই দুই নাম্বারে উরাতান মানে নেকেট মানে কি উলঙ্গ নোবডি বিলং এনি গার্মেন্ট কারো কোনো ড্রেস থাকবে না নেকেট হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনে ড্রেস পরে মায়েশা বললেন নবী এটা কেমন কথা লজ্জা শরমের বিষয়

যে মা মিয়া ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চাই না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমার মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবার দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও স ও বাণী স মানে প্রিয় তোমার স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুশি তারে দেখে আমি পালাবো ও বানী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কি সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়ে এটা আমার ডাকলে না কি আমি চিনবো না আমার মেয়েও আমার চিনবে না কে ও ফিটুল মা ও ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলের বাবার চিনবে না মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার তাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামী চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসলিরে চিনবে না মুসলি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতাকে চিনবে না পীর সাহেব চিনবে না মরিদ পীর চিনবে না লিকুল ইমরি ইনহুম ইয়াউমআইদিন শা'আলি ইউগনি ও আইশা তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো চেলেবে না মা মেরে চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগলপাড়া হয়ে থাকবে নিজের জোকের বাণী নাকের বাণী নিজের ঘামের বাণী নিজেই নিজই দিন শত্রা বেরে আয়শা আল্লাহু আকবার সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান কর্মায় তো खुदाय সবাই অস্থির খোদার তো সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজ গুলো ভাতের মারের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারে জিভাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাবির সামনে এসে নাবি স্থল পর্যন্ত জিভাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকারিয়া নাফসি আল্লাহ বাঁচাও কানা মিকদারুহু 50 আলফ সানা 50000 বছর হবে কিয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিনে আপনি মুখোমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছি চিল্লাই ঠিক কিনা এমন ভয়ঙ্কর দিন হবে

লা ত রফ ইহাজামলা আমতা অচু নিচু নাই একেবারে সমান কেমন ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবে আমরা পঞ্চাশ হাজার বছরে আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে আদমের কাছে যে বলবে আবাল বাসার ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহরে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা ফাই জান্নাতি নয় জাহান্ন আমি বিচার শুরু করতে বলেন সাইদান আদাম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মত কে চিনবে না উম্মত নবী চিনবে না তাইলে পীর আর মরিদের তো কোনো সম্পর্কই থাকবে না ঠিক কি না চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটার বলে কেয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত সাইয়েদ আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও সাইয়েদরা নূহ বলবে পারবো না ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না মূসা আলাইহিস সালাম বলবেন পারবো না সাইয়েদনা ঈসা আলাইহিস সালামও বলবেন পারবো না তুমি আলাইহিস সালাম বলবেন শোনো এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সাল্লাহি সাল্লাম বলবেন আজকে এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মেদুর রেসুল্লা সল্লাল্লাহু বিশ্বনবী মাকাম এমাহমদে তখন শেষ দায় করে থাকবে আমরা খুঁজতে থাকব বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে এই নবীকে আমরা মাকাম এমাহমদে পেয়ে যাবো

আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কানবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তোলেন একটু তুলেন মাথা এরপর আসাক মাথা তোলেন সালত তো আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই

চিল্লা বলেন কেপরে আল্লাহ বললেন আল্লাহ সবাই আমরা দাঁড়িয়ে যাবো বিশ্ববি সুপারিশ শুরু করবেন বিচার শুরু হয়ে যাবে فاما منسقوا موازينه فهو في عيشه الرضيه بشال الله বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তা ওয়ফিল মিজান আমার নামে নাম अमन নামে নাম মিজান বসাবে মিজান দানি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দানি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দানি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেমতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কিভাবে চাল বিক্রি সময় দু চাল বেশি গেলেও লস নাই কম গেলেও যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের পনা চলে যায় বেশি আমসের চালাও এই স্বর্ণ দাড়ি পাল্লা মাপে না কারণ এটা ক্ষুদ্রাতে ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কোনো স্বর্ণ করলেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে বলেন ঠিক আল্লাহ মিজানের পাল্লা এমন পাল্লা

হাত নামাত বিল্ডিং টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে না শীতের দিনে দেখবেন দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্য আলোটা চিকন হয়ে পড়ে দেখছেন ওটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু কুপিটা ওই চিকন চিত্রটা খান্ডে দাঁড়াইলে ধুলি গুলা উঠতেছে দেখছে ওইটাকে আর বিদে বলে জাররা ওইটা কি বলে ধমাইয়া আমাল মিশ কয়লা দররাতিন খাই রাইয়া আমাল মিশ কয়লা দররাতিন ওই ধুলি কলার জাররা পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে না আমুল তুলে দিবে সোমালা পড়ে ওই ধুলি কলার পরিমাণ খারাপ করলো আমুল তুলে দিবে কে

আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমলনামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো আমিন মীজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার আর বিশ্বনবী বলেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে আল্লাহ kalimatatan habibatani lirrahman khfifatan 'alal lisan thaqilatan fil mizan দুইটা জিকির আছে এই জিকির আল্লাহর বড় প্রিয়

فاما من ثقلت موازين ميزان শব্দের প্লুরাল হচ্ছে মوازিন মিজান এর প্লুরাল কি فاما من যাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দিবে কে আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমল নামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আর ও شاشور আল্লাহ আমার کرونا বিচার আল্লাহ کرونا বিচার বিচার করলে আমাদের বাঁচার উপায় আছে

বিচার চা না তব দয়া আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তো বিচারে তোমার করোনা বিচার পড়েন পড়েন রো ঝাসো আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার নামে আমাদের আমোল নামাটা হাতে দিয়ে দিও পড়েন আমি উঁচিয়া কিচে ব হু বিয়া মিনিহি ফ্যাসো ফাইও ফ্যাস বমি সব ইসিরা যাতে ভারী হবে দেখের বাল্লাহ ভারি সামনে থেকে শাঁখ করে উড়ে উড়ে আমোল আসবে

খারাপ কাজের পাল্লা ভারী হয়ে যাবে তাদের আমল আমার সামনে দিক থেকে দেখা যাবে না পিছন দিক থেকে আসবে এসে ডান হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম নসিব তুমি আমাদের করোনা চিল্লায় পড়ে আম্মা মান গুঁচিয়া কি চাব মোরি ফাউফাইয়া দাড়ু সুমোর যাদের আমুল নামা বা হাতে দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমুল নামা কই হাতে দাও ভালো না ওরা বলবে দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে দাও আমুল নামা বুঝে নেই আমুল নামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কয় লাগবো না কি কয় লাইক দোনো আরাম হল না লাইক আল্লাহ বলবে লাগবে পড় একটু পড় কি করছিস একটু পড় আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কফা بنفسك اليوم عليك حسيبা পড় পড়া সারা গতি নাই দুনিয়া তো করতে হবে আখেরা তো কোরআনের প্রথম কথা কি পড় আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল্লাহাদীসে নবীর কথা পড়ো পরে পরে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো ঠিকিরা দুনিয়াতেও পড়তে হবে আখরাতেও পড়তে হবে দুনিয়ায় পড়ে না এবার আল্লাহ বল এবার তোর কিতাব প কে কর কি যাবা কেনিয়ৌ মালই কা হাসিবা পড় নিজেই পড় পরে তুই একটু নাম্বার দে এক সপ্তাহ নাম্বার দে হমিয়া নিজের খাতা নিজে দেখা যায় না সারাও যেমনি দেখতে পারি আমিও দেখতে পারি যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়ে বুঝে আমি প্লাস বুঝে না কথা বলে আর যেটা গোল্লা পাবে কিভাবে কি কোন গোল্লা নাকি লাড্ডু গুড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি ফার্স্ট তুমি লাড্ডু গুড্ডু আপনার বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন এ প্লাস পাবে সে নিজেই বুঝে গোল্ডেন এ প্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পড়

সমাবেশে বোমা আল্লাহ এটা আমি কি বলবে আপনার ফেরেশতা ভুল করে আরেকজনের আমল নামা আমার দিচ্ছে পরীক্ষা কিন্তু এরকম হয় বাংলাদেশে এরকম হয় না আরেকজনের নাম্বার বত্রিশ আমি বাবা আসি আমার দিয়ে বত্রিশ না নাই আল্লাহটা কি এরকম হবে কথা কন দুনিয়ায় কার কার এরকম হয়েছে আরেকজনের খাতা আপনার বাকি পড়ছে হাত নাই কেউ হয়েছে হয়েছে অনেকেরই হয়েছে আমার হয়েছে আরেকজনের খাতা আরেকজনের নাম্বার ভুলে পরে ক্লেম করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি উলট পালট কথা কন আমল্লামা উনার ওটা আমারে দিবে ফেরেস তার হতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে কাল্লা কখনো নয় আমার ফেরেস তারা কখনো ভুল করে না সে ভাবছে দুনিয়ায় অনেক মিছে কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়ে পার পাইছি আসে না নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে একটু দুই নাম্বারই করে পার পাওয়া যায় কি না সে ট্রাই করবে হিল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি না কে করছে কবি জানি না আল্লাহ বলবেন আমি হলাম আহকামুল হাকিমিন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লায় আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন এই আমল নামা যে তোর আমল নামা আমি প্রমাণ করে ছাড়াবো সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলবেন আমার কেরামুল কাতিবিন ওই ফেরেশতাদের কাছে আর একটা ব্যাকআপ ফাইল আছে আল্লাহু আকবার এই আমল নামা কেরামান কাতিবিনদের দিয়ে লেখা তাদের কাছে ব্যাকআপ ফাইল আছে না নাই কেরামান কাতিবিন ইয়ালামুনা মা সব জানে সব লিখে রাখে আল্লাহ বলবেন তোর আমল নামাটা ধর আমি কেরামান কাতিবিনের কাছ থেকে একটা ব্যাকআপ ফাইল নিয়ে আসি সুবহানাল্লাহ এবার ব্যাকআপ ফাইল এনে বলবেন এটা ধর বা হাতে এটা ধর ডান হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাকআপ ফাইল থাকে না কম্পিউটার ইউজ করেন আপনারা ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার রিকভারি করা যায় আল্লাহ বলবেন দুইটা মিলা মিলাই দেখ সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ তারপর আবার মিথ্যা বলবেন আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ বাইসে যাইতে পারলে তো লাভ হ্যাঁ কিন্তু আল্লাহর কাছে বাঁচা যাবে কথা বলেন আল্লাহ বলবেন এটা তুই করেছিস যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা তোর আমল নামে কি হবে সে বলবে আল্লাহ আমি মেনে নিব আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছিস যা যা দেখেছি সবকিছু এই জায়গায় সেভ করে রেখেছে কে সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ বা কুল্লা আলজম নাহু ফি এড়ো হুঁ মানে গলা ম নফরি জুলাহু ইয়ং উম লোকাইয়া মাতি কিতা ভাইয়া লু কহু মং সুরা আজকের এইদিনে তোর গলার এই লকেট থেকে আমি আরেকটা প্রিন্ট আউট বের করব ও এমনটা ও তোর নাম দিয়ে লেখা এবার দুইটা মিলিয়ে দেখ এক রকম কিনা কাফের মুশ্রী দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে

এই স্পাইনাল কর্ড চিরেন আমাদের পিছনে সিরদারা সিরদারা বলেন কি বলেন দাঁড়া এই দাঁড়ার একেবারে নিচে ত্রিভুজ আছে এটাকে হাদিসের ভাষায় বলে আশবুদ জানাম ইংরেজিতে বলে কি বলে ডাক্তার যারা আছেন ডাক্তার নিয়ে পড়াশোনা করেছেন তারা বুঝবেন এই কক্সিক্স এটা পুড়ে না এটা নষ্ট হয় না মানুষ গলে যায় পচে যায় হিন্দুদেরকে শ্মশানে জ্বালায় দিলে সব শেষ কিন্তু এই কক্সিক্স এর ছোট হারটি কণা